আমরা IND Tech Zone YouTube চ্যানেলের পক্ষ থেকে জানি যে আপনারা কোনো কমেন্টস করলে অন্তত আমাদের ভিডিওতে আপনারা আশা করেন উত্তর, এবং ম্যাক্সিমাম কমেন্টসের আমরা গঠনমূলক উত্তর দিয়ে থাকি, অবশ্যই যদি কমেন্টটা গঠনমূলক হয়ে থাকে। আর কিছু কিছু কমেন্টের আমরা উত্তর দিই এইরকম একটা ছোট ভিডিও বানিয়ে, যেখানে মনে হয় এই টপিকটা আরও অনেকের সাথে রিলেটেড। বন্ধুরা, ভিডিও আসতে একটু দেরি হলে আমাদেরকে খারাপ ভাববেন না। আমরা এখন শুধু ভিডিও বানাই, আপনাদেরকে তথ্য দিই, ইনফরমেশান দিই, বা বিভিন্ন কোম্পানির সাথে আপনারা আমাদের সাথে জুড়ে কাজ করেন, আমরা আপনাদের সাথে জুড়ে কাজ করি। সাথে সাথে আমাদের নিজস্ব এখন পোর্টাল আছে। বন্ধুরা, আইটিজেড পেমেন্টস বলুন বা ফিনসাব সলিউশন, দুটো পোর্টালে আপনারা আইডি নেয়ার পরে সেটা ক্রিয়েট, আপনাদেরকে ডেডিকেটেড সাপোর্ট করা এবং সেখানে যা যা প্রমিস আমরা করে থাকি সেগুলোকে বাস্তবে রূপ দিতে পোর্টাল ডেভেলপার, এপিআই কোম্পানি হতে পারে bank, তাদের সাথে কন্টিনিউ কমিউনিকেশানে থাকতে হয়। তাই আপনাদের যেহেতু আমরা ডেডিকেটেড সাপোর্ট দিতে বদ্ধপরিকর, কখনো কখনো ভিডিও আসতে লেট হতে পারে, যেমনটা আজকের ভিডিও মোটামুটি সপ্তাহখানেক আগে করা কমেন্টস, তার উপরে ডিপেন্ড করে আজকের ভিডিও। ভিডিওটা স্কিপ না করে দেখুন, ইনফরমেটিভ হবে, ছোট হবে এবং অনেক সময় আপনাদের থাকার প্রায় কাছাকাছি চলে এসেছি। আর মাত্র শখানেক নতুন বন্ধু কানেক্ট হলেই আমরা ডাবল ডিজিট সাবস্ক্রাইবার বেসে চলে যাব, আর তারপরে আমরা আস্তে আস্তে লাইভে আসবো। শুধু ইউটিউবে নয়, ফেসবুকেও আমরা লাইভে আসবো। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা, আমাদের এই বন্ধুটা এক সপ্তাহ আগে কমেন্টস করেছিলেন, প্যান কার্ড নাম্বার কি করে পাবো, কোনো দোকান থেকে প্যান কার্ড বানিয়েছিল, সেটা ঘরে আসেনি, ভুল করে হোক বা ঠিক করে, আমরা আগেও ভিডিও বানিয়েছি, আই বাটনে দিয়ে দেবো, সেই প্যান কার্ড নাম্বারটা কি করে পাবো। আবার এখন একটা কমেন্টস দেখতে পাচ্ছেন দুদিন আগে করা, যে দুটো প্যান কার্ড ভুল করে হোক বা ইচ্ছা করে, আবার আই বাটনে ভিডিওটা দিয়ে দেবো যেখানে আমরা বলেছি কীভাবে দুটো প্যান কার্ড থাকতে পারে যেটা ইলিগাল। একটা প্যান কার্ড মানে পরে আসা প্যান কার্ডটা আপনি সারেন্ডার করে দেবেন, আমরা সে নিয়েও ভিডিও বানিয়েছি। সারেন্ডার করতে কলকাতা অফিসে গেছে, কলকাতা অফিসে গিয়ে জমা করেছে এবং সেখানকার কোনো অফিসার ৮,০০০ টাকা ঘুষ নিয়েছে, আর এক বছর হয়ে গেল এখনও কাজ হয়নি। দুটো প্যান কার্ডই অ্যাক্টিভ দেখা যাচ্ছে। আমরা এই নিয়েই আজকের ভিডিওটা বানাবো। বন্ধুরা, প্যান কার্ড যে বন্ধুটা আমাদের কমেন্টস করেছেন যে অনলাইন অর্ডার করেছেন দোকানে গিয়ে কিন্তু আসেনি বাড়িতে, না আসার প্রথম কারণ আপনার অ্যাড্রেস পোস্টম্যান খুঁজে পায়নি, এটা হচ্ছে প্রথম। আর সরকারি পোস্ট অফিসে মানে যদি প্যান কার্ড আপনার পোস্ট অফিসের মাধ্যমে আসে, পোস্টম্যানরা তো এখন নেতা মন্ত্রী রাজাদের থেকেও বড় কিছু, কল করে আপনাকে বলবে যে আপনার ডকুমেন্টস এসছে, চিঠি এসছে, আপনি নিয়ে যান পোস্ট অফিস থেকে, ওনাকে বাড়ি অবধি দিয়ে আসতে হবে, এই বোধটুকু নেই, বা যেমন ওই সব সরকারি ডিপার্টমেন্ট চলে আর কি। বন্ধুরা, প্রাইভেট সেক্টরের যে কুরিয়ার কোম্পানিগুলো এই জায়গাটাই কিন্তু ব্যবসা করে যাচ্ছে এবং ডেডিকেশনের সাথে তারা বাড়ি পর্যন্ত পৌঁছে যায়। তো একটা কারণ হতে পারে এই কারণে আপনার প্যান কার্ড আসেনি, আপনি আবার রিঅ্যাপ্লাই করতে পারেন যদি আপনার প্যান কার্ড নাম্বার জানা থাকে, আর না হলে আর এক যে কমেন্টস সেখানে প্যান কার্ড নাম্বার জানা নেই।
অনেক অনেক দিন আগে প্যান কার্ড বানানো, পুরনো প্যান কার্ড, আপনি প্যান কার্ড নাম্বার হারিয়ে ফেলেছেন, মানে প্যান কার্ড হারিয়ে ফেলেছেন, কোনো ফটোকপি টপি কিচ্ছু নেই, এটা একটা হতে পারে, এই অপশানটা একটা পারসেপশন হতে পারে। হতে পারে নতুন কোনো আধার কার্ডের মাধ্যমে এনএসডিএল বা ইউটিআই এর মাধ্যমে প্যান কার্ড আপনি বানিয়েছেন, তারপরে সেই প্যান কার্ড হারিয়ে গেছে আর আপনি সেই নাম্বারটা খুঁজে পাচ্ছেন না। বন্ধুরা, নতুন প্যান কার্ড, আধার কার্ড আসার পরে আধার দিয়ে প্যান কার্ড বানিয়েছেন, ইকেওয়াইসির মাধ্যমে হতে পারে, ফিজিক্যাল ডকুমেন্ট সেন্ড করে হতে পারে, আধার কার্ডের মাধ্যমে দোকান থেকে, তাহলে সেই প্যান কার্ড যেখান থেকে বানিয়েছেন, ইউটিআই বা এনএসডিএল, তাদেরকে কল করুন কাস্টমার কেয়ারে, আপনার ডেটা দিন অ্যাকিউরেট। আমার মনে হয় 99% ক্ষেত্রে আপনি প্যান নাম্বার পেয়ে যাবেন। ডেটা মানে আপনার নাম, বাবার নাম, জন্মতিথি, অ্যাড্রেস, এরিয়া, স্টেট, যে জুরিসডিকশন এরিয়া বলে, সমস্ত কিছু দিয়ে দিয়ে দেবে। যদি এনএসডিএল বা ইউটিআই থেকে রিসেন্ট, মানে আধার কার্ড আসার পরে আপনি রিসেন্ট মানে তাও তো প্রায় 8-10 বছর হয়ে গেল, আর তার আগের প্যান কার্ড যদি হয়ে থাকে, আপনি যে ডকুমেন্টস দিয়ে বানিয়েছিলেন, আমি যে পারসেপশনগুলো বলছি এগুলো সমস্ত আপনার ক্ষেত্রে অ্যাপ্লাই হবে, আপনি পেয়েই যাবেন এমনটা নয়, কিন্তু পাচ্ছে লোকে। আপনি IT ডিপার্টমেন্টে কাস্টমার কেয়ারে কল করবেন, অফিস ডে 10 to 4 বা 6, অফিস ডেতে কল করে আপনি আপনার সমস্যাটা বলবেন এবং আপনার টোটাল ডিটেলস, নাম, বাবার নাম, জন্মতিথি, জুরিসডিকশন এরিয়া, স্টেট, ঠিকানা যদি চাই, টোটাল ডেটা যদি ম্যাচ হয়ে যায়, তাহলে আপনার প্যান কার্ড নাম্বার ওরা মুখেই বলে দেবে। আপনি বিভিন্ন পোর্টালও জানেন, 20 টাকা, 50 টাকা, 100 টাকা নিয়ে আধার কার্ডের মাধ্যমে যদি প্যান কার্ড বানানো হয়ে থাকে, আপনি কিন্তু সেটা পেয়ে যাবেন। এবং সেই পোর্টালে অ্যাপ্লাই করার পরে দেখবেন 2 ঘন্টা 4 ঘন্টা পর আপনি পান, বা 10-20 মিনিট পরে পেয়ে যান। ওই টাইমটায় আপনার ওই ডেটা নিয়ে ওরা কোনো ডেটাকে ফেচ করায় না, এনএসডিএল বা ইউটিআইয়ের সাথে কোনো ফেচিং সিস্টেম নেই, ওই কলটল বা কোনো ব্যবস্থা করে করে। যাই হোক, এটাকেও গ্যারান্টি হিসাবে নেবেন না, আমি কোনো পোর্টাল ওনারকে পার্সোনালি বলছি না। তো এইরকম যে দুটো তিনটে পদ্ধতি আছে, আইটিআর ডিপার্টমেন্ট, যেখানে আপনার ডেটাবেসে দেখুন আপনার নাম, আপনার বাবার নাম, আপনার জন্মতিথি তিনটেই মিলে যাবে, আরও দু তিনজন মানুষ আছে, এটা আপনি ধরেই নিন। ওই সেই জন্যই আপনার ডেটাটা ফেচ করার জন্য অ্যাড্রেস, জুরিসডিকশন এরিয়া, স্টেট, সমস্ত কিছু আপনাকে সঠিক যদি বলতে পারেন। পুরনো প্যান কার্ডও আমি আমার কাস্টমারদের নাম্বার পেয়েছি, কাস্টমার পাওয়ার পরে আমার কাছ থেকে রিপ্রিন্টের অ্যাপ্লাই করিয়ে নতুন অ্যাড্রেসে নিয়ে এসেছি। তো আইটিআর ডিপার্টমেন্টে কল করুন, যদি এনএসডিএল ইউটিআই এর মাধ্যমে 10 বছর আধার কার্ড আসার পরে হয়ে থাকে ওদেরকে কল করুন। যদি আপনি ভালো টিমের সাথে থাকেন তাদের সাথে কন্ট্যাক্টে থাকুন, তারা হেল্প করবে, আমরা আমাদের টিমকে হেল্প করে থাকি।
যদি কোনো বাইরে দোকানের বাইরে লেখা দেখেন যে 25 টাকা, 50 টাকা, 100 টাকায় আধার নাম্বার, মানে আধার নাম্বারের মাধ্যমে প্যান নাম্বার খুঁজে দেওয়া হয়, সেখানে ইউজ করতে পারেন, আপনার হেডেক আরও কমে গেল। তো এই ধরনের পদ্ধতিগুলো নিয়ে আপনি 2025-এ দাঁড়িয়ে, এই সংখ্যাটা খুবই কম, আমি জানি এই সংখ্যাটা খুবই কম, সবারই প্যান নাম্বার অন্তত একটা ফটোকপি টপি কিছু থাকে, ব্যাংকে দেওয়া আছে, কোনো না কোনো জায়গাতে পেয়ে যায়। যে অল্প সংখ্যক মানুষ, তাদের সমস্যার সমাধানের জন্য বা ইন ফিউচারেও যদি হয়ে থাকে, আপনারা এই রাস্তাগুলো নিতে পারেন। আশা করি ছোট্ট ভিডিওটা PAN card related, PAN card number আপনার মনে নেই আর আপনি কোথাও রাখেনও নি, সেটা কীভাবে পাবেন সলিউশন দেওয়ার একটা চেষ্টা হলো। আপনার এই পথগুলো অ্যাপ্লাই করতে পারেন। আপনার কোনো রাস্তা জানা থাকলে আপনি কমেন্ট সেকশানে অবশ্যই বলবেন, আমার সাথে সাথে আরও অনেক মানুষ জানতে পারবে, তাদের উপকার হবে। আর এই যে ঘুষ দেওয়ার ব্যাপারটা, এটা কাউকেই দেবেন না। প্যান কার্ড সারেন্ডার করাতে হলে ঘুষ দেওয়ার কোনো প্রয়োজন হয় না। আপনি যাবেনই কেন অফিসে? আপনি আপনার জুরিসডিকশন এরিয়া দিয়ে যে এও, তাকে চিঠি করুন না ডকুমেন্টস দিয়ে, তাকে মেল করুন, স্ক্যান করে ডকুমেন্টসগুলো মেল করুন, চিঠিও পাঠান। এবং মেলের সময় RBI, bank, NPCI এদেরকে সিসিতে রাখুন, সবাই জানুক, অসুবিধার কি আছে। আর যদি অনেক লেটেও না হয়, টুইট করুন, সোশ্যাল মিডিয়াতে নিয়ে আসুন আপনার সমস্যা, কারণ যে মেল করবেন তার রিপ্লাইও তো আসবে। আশা করি সমস্যার সমাধান যদি লিগাল পথে হয়ে যায় তো লিগাল পথেই করুন, যদি লিগাল পথে না হয় ওটাকে আরও লিগাল করতে সোশ্যাল মিডিয়াতে নিয়ে চলে আসুন। সমস্ত ডিপার্টমেন্ট নজর রাখে এবং যখনই দেখা যায় কোনো মিসলিডের জন্য কাজ হচ্ছে না, তখন আপলাইন থেকে ওই সমস্ত অফিসারদের উপরে প্রেশার আসে, যেটাকে দেখুন এই ধরনের সমস্যাগুলো সোশ্যাল মিডিয়াতে জন্য না আসে, তার আগে আপনারা সলিউশন করে দিন। আর এতে খারাপ কিচ্ছু নাই বন্ধুরা। কেউ পড়াশোনা না করলে তাকে একটু বকা, একটু কানমলে দেয়া, বা বাবাকে মাকে বলে দেবো কালকে যদি পড়াশোনা না করে আসো, এগুলো করা সঠিক। আমি জাস্ট এক্সাম্পল দিলাম। তো কখনো কখনো এটা করতে হয়, আর এটা আমাদের জন্য, সমাজের জন্য, সেই ডিপার্টমেন্ট, সেই অফিসারের জন্যও ভালো, কারণ তার কাজ ওই করাটা তার কর্তব্যের মধ্যে পড়ে, সেই কর্তব্যে গাফিলতি করছিল। আশা করি ছোট্ট ভিডিওটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে IND Tech Zone প্রথমবার এলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ IND Tech Zone YouTube channel সবসময় আপনাদের সাথে আছে।